এই তোদের সে মনিটর হাবলু কই?
স্যার, ও স্যার নানিকে বাড়ি গেল স্যার, এখনো আসেনি স্যার। ওই যে স্যার হাবলু এসছি স্যার, হাবলু এসছি স্যার।
আইসিস?
হ্যাঁ হ্যাঁ স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই তোমাদের কালকে কি পড়া ছিল?
স্যার ওই একের নামটা পড়া ছিল স্যার।
স্যার
কি হাবলু বল।
গরু রচনা পড়া দিলেন না, তা ওকে মনে নেই স্যার।
এ হাবলু গরু রচনা বল।
আমার হবেন স্যার, আমি এ তোরা বলিস বল, তোরা বল, আমি মনে না, আমি তোকে বলছি তো বল।
এ হাবলু তুই বল, তোর হবেন করতেছি, তুই বল দেখি, দেই দেই বল।
আর হবে না বলিস না, হবে।
তুই এত বলতে হবেন তা গরু রচনা বল।
বলবো স্যার, তাহলে আমি হবেন বলে স্যার। বলবো স্যার। ওই আমাদের একটা গরু ওই ছিল, ওই হলো গিয়ে আমাদের একটা গরু ছিল, তাই প্রত্যেক দিন ওই হলো গিয়ে ওই মাঠে নিয়ে খাওয়াতাম। ওই তাই একটা গরু ওই ওই হলো গিয়ে কি ওই হলো গিয়ে ওই গরু চারটি পা ছিল, ওই হলো গিয়ে ওই গরুর রং সাদা, ওই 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 হলো গিয়ে গরু ঘাস খাইতো, ওই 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 হলো গিয়ে ওই ওই হলো গিয়ে।
থাক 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 হাবলু থাক, তোরা কি রাশি ইয়ে ফাইন হয়ে যে।
না না নানি সেইল না আমার, নানি পোড়াইল আমার নানি, আমার নানি পারে না স্যার, আর আমার হইতো স্যার।
হাই হাবলু তুই ফাইন পারিসি।
তাই তো তো আপনি আমার মনিটর বানাইছেন, আমার মাথা ফানায় না তো, তাই না স্যার?
এ হাবলু আমি ওই অফিসে যাচ্ছি, তুই এই 8টা পর্যন্ত পড়াই ছুটি দে দে, আর কালকে পড়া দে দে। আর তুই এই কবিতাটা মুখস্থ করে আসিস, তুই তো কিরাম পারবি তো সে তো বুঝতে পারিস।
হবেন স্যার। এ আমরা মনিটর বলো, পুরা বল দিন, তোরা পারবি তো?
পারবান পারবান।
আর এ আজ থেকে পড়তে হবে না, তুই কি একটা পর্যন্ত পড়াবে কিটা? নানিকে বাড়ি যাবো আমি, তুই ছুটি দেই, তুই পড়া বলি বেড়া আমি, তোরা চল যা। তো তোকে একটা পড়া বলতে পারো আমি, তো তুই পারবো না। এই এলো আতা গাছে তোতা পাখি ওইটা পড়া দে না, তো তুই পারবো না দেশ কেন, আমি বাড়ি চলে গেলাম।
এ ভাই বলি যা ভাই, বলি যা ভাই, ভাই।
এ ব্যাকসান, এ ব্যাকসান দিকান, তোর গুলি মারে আমি। ও।